জলপাইগুড়ির গোমস্তাপাড়া স্টুডেন্টস অব জলপাইগুড়ির উদ্যোগে ৫১ ফুটের সুউচ্চ সরস্বতী প্রতিমা তৈরি হচ্ছে জোর কদমে। এখন চলছে প্রতিমাকে রঙিন করে তোলার কাজ। এত বড় সরস্বতী প্রতিমা উত্তরবঙ্গ তথা রাজ্যে এই প্রথম বলেই দাবি উদ্যোক্তাদের। উল্লেখ্য, আমেরিকায় ১৬ ফুটের স্থায়ী সরস্বতীর মূর্তি রয়েছে। সেই মূর্তির আদলকে থিম করে জলপাইগুড়িতে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে বলে জানালেন স্টুডেন্টস অব জলপাইগুড়ির পক্ষে প্রীতম ঘোষ। সোমবারের মধ্যে এই সুউচ্চ প্রতিমা গড়ার কাজ সম্পন্ন হয়ে যাবে বলে মনে করছেন তিনি। অন্যদিকে মৃৎশিল্পী বিনয় পাল জানান, এর আগে নাওয়াপাড়া এলাকায় ৪৫ ফুট উচ্চতার কালী প্রতিমা তৈরি করেছিলেন। সেই প্রতিমা খুবই প্রশংসিত হয়েছে। এবার ছাত্রছাত্রীদের অনুরোধে এখানে এই ৫১ ফুটের প্রতিমা তৈরি করছেন। আরও কিছু শিল্পীকে নিয়ে এই প্রতিমা গড়ে চলেছেন তিনি। এই প্রতিমাও দর্শনার্থীদের নজর কাড়বে বলেই শিল্পী আশাবাদী।
তো কি বিষয় যদি বলেন যদি।
এই ধরনের উদ্যোগ মানে দেখুন, জলপাইগুড়িতে এবছর আমরা একটা উদ্যোগ নিয়েছি স্টুডেন্টরা মিলে, যে জলপাইগুড়িকে বিশ্বের দরবারে নিয়ে যাব। তার জন্যই বিশ্বের একমাত্র স্থায়ী যে সরস্বতী, যেটা আমেরিকায় অবস্থিত, সেই সরস্বতীর আদলেই আমরা একটি মূর্তি তৈরি করেছি যার হাইট 51 ফিটের, সেটাই আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
কবে থেকে শুরু হয়েছে কাজ, কি বিষয়?
এটা 15 থেকে 15 দিন আগে শুরু হয়েছে, কিন্তু 25-30 দিন আগে আমাদের প্ল্যান হয়েছিল। প্রথমে আমরা পৌরসভা এলাকায় করার প্রচেষ্টা করেছিলাম, কিন্তু সরকারি বিভিন্ন কারণে, দুয়ারে সরকার ক্যাম্প থাকার কারণে সেই জায়গার থেকে আমরা অন্য জায়গায় করতে বাধ্য হয়েছে।
এরকম একটা প্ল্যান কি করে আসলো, এরকম একটা এত বড় সরস্বতী?
দেখুন, যারা আমরা এই পুজোটা করছি সকলেই ছাত্র, এবার ছাত্রছাত্রীদের মূল দেবী হচ্ছে সরস্বতী, তাই আমাদের উদ্দেশ্যটা সরস্বতী পুজো করা।
কি মনে হয় উত্তরবঙ্গে বা রাজ্যে কি এরকম হয়েছে এত বড়?
দেখুন, উত্তরবঙ্গে এবং রাজ্যে বিভিন্ন জায়গায় saraswati puja অবশ্যই বিভিন্ন হাইটের হয়েছে, কিন্তু পৃথিবীর স্থায়ী, একমাত্র স্থায়ী যেটা 16 ফিটের আছে, সেটার আদলেই কিন্তু আমরা এটা তৈরি করছি।
হুম।
এর আগেও বিভিন্ন জায়গায় 51 ফিটের করার কথা ছিল, হয়েছে, কিন্তু সেটা কিন্তু কমপ্লিট করতে পারেনি। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরটা প্রায় কমপ্লিটের পর্যায়ে চলে এসেছে। আশা করি আজকে রাতের মধ্যেই সম্পূর্ণটা শেষ হবে এবং আগামীকাল জলপাইগুড়ি জেলা বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা এবং তারপরে শুভ উদ্বোধন হবে।
কাদের তরফে এটা করা হচ্ছে?
এটা স্টুডেন্ট অফ জলপাইগুড়ি, হ্যাঁ ছাত্রছাত্রী, না না না, জলপাইগুড়ি জেলার ছাত্রছাত্রী,
মানে সমস্ত কি স্টুডেন্ট এলাকার না
মানে এখানে কি ইয়া আছে, মানে এমনি স্কুল পড়ুয়া নাকি ইয়ারাও আছে,
college
college পড়ুয়া?
কলেজ?
স্টুডেন্ট, হ্যাঁ কলেজ স্টুডেন্ট।
সব কলেজ পড়ুয়া। নাম কি আর কি দায়িত্বে?
আমার নাম প্রীতম ঘোষ, আমি সভাপতি।
সভাপতি।
পাল।
কি দায়িত্বে এখানে রয়েছেন?
আমি মেন কাজটা তো আমিই তৈরি করছি, লোকজন নিয়ে, একা তো আর হবে না কাজটা, তো আরও দু চারটা কারিগর নিয়ে, লেবার নিয়ে কাজটা উঠাচ্ছি।
হুম।
মেন দায়িত্ব মৃৎশিল্প বিনয় পাল।
মৃৎশিল্প। আচ্ছা, বলুন যে কিভাবে এই প্ল্যানটা হলো, কিভাবে এত বড় একটা কাজে হাত দিলেন?
প্ল্যানটা হলো, আমি ৪৫ ফিট কালি বানালাম নাওয়াপাড়াতে। তারপরে এরা দেখেছে, দেখার পরে তখন এরা একদিন আমাকে ফোন করলো, তাহলে বাড়িতে আসেন। আসার পরে তো আমি বললাম এটা কি ক্লাবের তরফতে হচ্ছে না কোনো কিছু? বলে না, আমরা ছাত্ররা হ্যাঁ করছি এটা। তো বলে
এত বড় কি কি মনে হয়, এত বড় একটা প্রতিমা এই প্রথম কি এখানে হচ্ছে না?
এই মোটামুটি এই প্রথমেই হচ্ছে আমাদের এই জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে, আর এত বড় কোনো জায়গায় হয়নি আর।
তাই উত্তরবঙ্গেও?
উত্তরবঙ্গেও হয়নি।
কেমন লাগছে এরকম একটা কাজ করতে পারে?
খুবই ভালো লাগছে, খুব আনন্দ, 10 জন আসছে বলছে, খুবই ভালো লাগছে।
আজকে কি কাজ চলছে, মানে কি অবস্থা?
আজকে পেন্টিংয়ের কাজ চলছে। মোটামুটি গত মোটামুটি 18 দিন, 18-19 দিন হলো কাজ করছি। আজকে কালকে শেষ, মানে শেষ করে দেবো কাজ।
মানুষ কি এই অবস্থায় দেখে যাচ্ছেন এখনো?
হ্যাঁ, মানুষ প্রচুর মানুষ আসছে, মানে রাত্রির 12টা অবধি লোক আসছে দেখার জন্য, দেখার জন্যে।
দেখে যাচ্ছে। আর রঙের কাজ কি এখন চলছে?
এখন রঙের কাজ চলছে, মোটামুটি কালকে নাগাদ হয়ে যাবে।
কবে হয়ে যাবে মনে হয়? কতজন আছেন এই কাজ করছে?
এখানে আমরা 7 জন আছি আর কি।